তুমি যদি এখন এক প্যাকেট বিস্কুট চুরি করো, সবাই বলবে চোর। কিন্তু তুমি যদি হাজার কোটি টাকা লুট করো, লোকে বলবে উনি খুব স্মার্ট লোক। এই পৃথিবীতে সত্য মিথ্যার মানদণ্ড নয়, টাকার ওজনই ঠিক করে দেয় মানুষকে কত বড়। এটাই বাস্তবতা। তোমার কথা মানুষ শুনবে না যতক্ষণ না তোমার পকেটে টাকা থাকবে। তুমি সৎ হলেও গালি খাবে, আর ধনী হলেও ভুল করেও বাহবা পাবে। কিন্তু টাকাই কি সব? আজকে আমি শোনাবো এমন এক গল্প যেটা তোমার ভিতরের মানসিকতা, দৃষ্টিভঙ্গি আর জীবনের লক্ষ্য সবকিছু কাঁপিয়ে দেবে। রফিক সাহেব একজন সৎ, পরিশ্রমী মানুষ। সারা জীবন একটাই বিশ্বাস নিয়ে চলেছেন, সৎ পথে চললে সৃষ্টিকর্তা একদিন না একদিন প্রতিদান দেবেন। একটা ছোট চাকরি করতেন, পরিবার ছিল 5 জনের। মাস শেষে ঠিকঠাক সংসার চলত না, কিন্তু তিনি হার মানেননি। সকাল থেকে রাত অবধি কাজ করতেন, কিন্তু তবুও সংসারে অভাব লেগেই থাকত। একদিন হঠাৎ করে অফিস থেকে তাকে ছাঁটাই করা হলো। কারণ কোম্পানির খরচ কমাতে হবে। সবার আগে বাদ গেল সেই লোকটা যে সবচেয়ে কম বেতন নিত। সেই দিন রফিক সাহেব একেবারে ভেঙে পড়লেন। কি করবেন বুঝতে পারছিলেন না। বয়সও 50-এর কাছাকাছি। এই বয়সে আর কে চাকরি দেবে? 3 দিন না খেয়েছিলেন তিনি। বাচ্চারা খেতে চায়, ঘরে চাল নেই, বাজারে বাকি পড়ে গেছে। হেঁটে হেঁটে রাস্তার পাশে এসে বসেন তিনি। হঠাৎ চোখে পড়ে এক বৃদ্ধ পা ছেঁড়া কাপড় পরে হাত পেতে বসে আছেন। লোকজন কেউ টাকা দিচ্ছে, কেউ দিচ্ছে না। রফিক সাহেব ভাবলেন, আমি তো তবুও কিছু একটা করতে চাই, আর এই বৃদ্ধ তো হাত পেতেই বসে আছেন। হঠাৎই মনে হলো তিনি যা পারেন তা হলো রান্না। স্ত্রীকে বললেন, 1 কেজি মুড়ি আর একটু চানাচুর কিনে দাও। পাশের চায়ের দোকানের এক কোণে দাঁড়িয়ে শুরু করলেন মুড়ি বিক্রি। প্রথম দিনে বিক্রি করলেন 80 টাকা। তৃতীয় দিনে দাঁড়ালো 250 টাকায়। এক মাসের মাথায় রফিক সাহেবের স্টলে লাইন পড়ে গেল। এক বছর পর তিনি একটা ছোট মুড়ি চানের দোকান দিলেন। 3 বছর পর তার 3টা দোকান, 2 জন কর্মচারী আর নিজের একটা পুরনো মোটরসাইকেল। একদিন সেই একই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, চোখে পড়ল সেই বৃদ্ধ ভিক্ষুক এখনও ঠিক আগের জায়গাতেই বসে আছেন। এইবার তিনি কাছে গিয়ে বললেন, চাচা, আমি যখন প্রথম দিন এখানে দাঁড়িয়েছিলাম আপনি ভিক্ষা করছিলেন। আজ 3 বছর কেটে গেছে, আমি আজ ছোট ব্যবসায়ী, কিন্তু আপনি এখনো একই জায়গায়। চাচা হেসে বললেন, বেটা, তুমি কাজ করতে চেয়েছিলে বলে আজ এত দূর। আমি ভেবেছিলাম হাত পেতে সহজে টাকা আসবে, কিন্তু বুঝলাম সহজে আসা টাকায় বরকত নেই। এই গল্প আমাদের শিখায়, টাকা আসবে, যাবে, কিন্তু যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে একটা মুড়ির ঠেলাগাড়ি থেকেও একটা ব্যবসা দাঁড় করানো যায়। তোমার ব্যর্থতা কোনো বাধা না, বাধা হচ্ছে তোমার মানসিকতা। নিজেকে গরিব ভাবা, ভাগ্যকে দোষ দেওয়া, এগুলো তোমাকে শুধু পিছিয়ে দেয়। টাকা নিজে থেকেই আসে না, টাকাকে ডাকতে হয় পরিশ্রম দিয়ে, ধৈর্য দিয়ে আর সঠিক চিন্তা দিয়ে। তুমি যদি আজ হাল না ছাড়ো, তাহলে আগামী বছর তোমার গল্পও হতে পারে এই ভিডিওতে বলা গল্পের মতো।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখে জানান, আপনার জীবনের কোনো কঠিন সময়ে আপনি কখনো হাল না ছেড়ে লড়াই করেছিলেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য এমন মোটিভেশনাল ও শিক্ষণীয় গল্প নিয়ে আসি।